আল্লামা ইমাম কস্তলানি রহমতুল্লাহি তাআলা আলাইহি এই প্রশ্নের জবাবে যে শবে কদর উত্তম নাকি যেই রাতে আমার নবী দুনিয়াতে আগমন করেছেন ওই রাত উত্তম, ইমাম কস্তলানি রহমতুল্লাহি তাআলা আলাইহি মাওয়াহিবুল লাদুনিয়ার প্রথম খণ্ড 145 নম্বর পৃষ্ঠার মধ্যে এর জবাব দিয়েছেন। তিনি বললেন যে শবে কদরের চাইতে হাজার গুণ দামি মিলাদের রাত, যেই রাতে আমার নবী রহমাতুল্লিল আলামিন এই দুনিয়ার জমিনে আগমন করেছেন। এটা আমার কথা নয়, একটা দলিল নয়, বরং আমি ইমাম কস্তুলানির কাছে তিনটা দলিল আছে, আমি তিনটা দলিলের ভিত্তিতে বলতে পারি শবে কদরের চাইতে হাজার গুণ দামি মিলাদের রাত, যেই রাত আমার নবী রহমাতুল্লিল আলামিন এই দুনিয়ার জমিনে আগমন করেছেন। শবে কদরের দাম কত? হাজার মাসের চাইতে উত্তম শবে কদর। আর ইমাম কুসরানি বলছেন ওই শবে কদরের চাইতেও উত্তম হচ্ছে যেই দিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আগমন করেছেন। তিনি দলিল দিচ্ছেন, এক নম্বর দলিল হলো মিলাদের রাতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আগমন করেছেন। আর শবে কদর সেটা কি? শবে কদর হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রমজান মাসে আমার আল্লাহ শবে কদর আমার নবীকে গিফট করেছেন। আপনারা আমাকে এই আংটিটা গিফট করেছেন, এই আংটি কি যতই দামি হোক আমার চাইতে বেশি দামি হবে? আমার চাইতে বেশি দামি হবে? হবে না। তো শবে কদর আমার আল্লাহ আমার নবীকে গিফট করেছেন, শবে কদর আমার আল্লাহ আমার নবীকে দান করেছেন। সুতরাং দানকৃত বস্তুর চাইতে যাকে দান করা হয়েছে ওই ব্যক্তি দামি। অর্থাৎ শবে কদরের চাইতে আমার নবী রহমাতুল আলামিন যেই রাতে এই দুনিয়ার মধ্যে আগমন করেছেন ওই রাত হাজার গুণ দামি। তিনি দ্বিতীয় দলিল দিচ্ছেন, শবে কদর কেন দামি হয়েছে? শবে কদর হাজার মাসের চাইতে দামি, তো শবে কদর কেন দামি হয়েছে? শবে কদর দামি হওয়ার পিছনে কারণ হলো শবে কদরের মধ্যে আল্লাহর ফেরেশতারা এই জমিনের মধ্যে আগমন করেন। কারা আগমন করেন? ফেরেশতারা আগমন করবার কারণে, ফেরেশতারা এই রাতে দুনিয়াতে আসবার কারণে যদি শবে কদরের দাম বেড়ে যায়, তাহলে আমার নবী তো ফেরেশতাদেরও নবী, আমার নবী তো ফেরেশতাদের জন্যও রহমত, আমার নবী তো ফেরেশতারা হচ্ছে আমার নবীর খাদেম। খাদেম কখনো মালিকের উপরে? খাদেমকে ফেরেশতারা, আর মালিককে আমার নবী রহমাতুল্লিল। তাহলে শবে কদর যদি ফেরেশতারা নাজিল হওয়ার কারণে দামি হয়ে থাকে, এই রাতে তো ফেরেশতারও নবী, তামাম কুল কায়নাতের নবী রহমাতুল্লিল আলামিন যেই রাতে আগমন করেছেন, অবশ্যই অবশ্যই ওই রাত দামি হবে। অর্থাৎ শবে কদরের চাইতে হাজার গুণ দামি মিলাদের রাত। দলিল কয়টা দিলাম? 3 নম্বর দলিল দিচ্ছেন ইমাম কুস্তুলানি রহমতুল্লাহি তাআলা আলাইহি যে শবে কদরের মাধ্যমে উপকৃত হচ্ছে শুধুমাত্র উম্মতে মুহাম্মদী। শবে কদরের মাধ্যমে উপকৃত হচ্ছে কে? উম্মতে। এই শবে কদর ঈসা নবী, মুসা নবী, আইয়ুব নবী, জাকারিয়া নবী, ইব্রাহিম নবী, অন্য কোনো নবীর উম্মতকে, অন্য কোনো নবীকে আমার আল্লাহ দেয়নি, একমাত্র দিয়েছেন কাকে? আমাদেরকে। তাহলে শবে কদরের মাধ্যমে একমাত্র উপকৃত হয়েছি আমরা আখেরি নবীর উম্মত, উম্মতে মুহাম্মদী। আর যেই রাতে নবীজি আগমন করেছেন, নবীজি আগমন করবার কারণে আমরা তো উপকৃত হয়েছি, ফেরেশতারা উপকৃত হয়েছে। আমরা আসবার আগে ঈসা নবী এসেছেন, ঈসা নবীর উম্মতরা উপকৃত হয়েছে, মুসা নবীর উম্মতরা উপকৃত হয়েছে, দাউদ নবীর উম্মতরা উপকৃত হয়েছে, ইব্রাহিম নবীর উম্মতরা উপকৃত হয়েছে। অর্থাৎ সমস্ত মাখলুক আমার নবী রহমাতুল আলামিন এই পৃথিবীর মধ্যে আসবার কারণে দামি হয়েছে। সুতরাং বলা যায় শবে কদরের মাধ্যমে উপকৃত হয়েছে একমাত্র উম্মতে মুহাম্মদী, আর আমার নবী রহমাতুল আলামিন পৃথিবীতে আসবার কারণে উপকৃত হয়েছে তামাম কুল কায়নাত। বড় করে বলুন সুবহান। ইমাম কুস্তুলানি মাওয়াহিবুল লাদুনিয়ার প্রথম খণ্ড 145 নম্বর পৃষ্ঠার মধ্যে তিনি জবাব দিয়েছেন, শবে কদরের চাইতে হাজার গুণ দামি শবে মিলাদ, যেই রাতে আমার নবী রহমাতুল্লিল আলামিন আগমন করেছেন।